রাত একটার সময় বাড়ির সবাই বাড়িতে ফিরলো। আমি পাশের বাড়ির ওদের চুল কাটার অনুষ্ঠানের সে গান মেয়ে ছেলেদের গান গেতে যেতে হয়, সেখানে গান গেতে গিয়ে টাকা পেলাম আজকে। তার নতুন একটা অভিজ্ঞতা হলো। সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা মতো, একটুখানি কম আছে। রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে রাত একটার সময় আর কি এরা এসছে বাড়িতে, অনেকটাই লেট হয়ে গেছিলো। জয়পুর থেকে আটটার বাসে বসেছিল, আর মানে অনেকটা লেট হয়ে গেছিলো আসতে আসতে। তাই আর কি যে সকালবেলা চাইটা বানিয়েছি। আর দেখো ওই যে মানে সব কিছু এখন বের করলো অভিষেকের পাপা হ্যাটাচি থেকে। রাত্রেবেলা তো অত রাত হয়ে গেছিলো, সবাই মানে কষ্টতে থেকে গেছিলো, খেয়ে দিয়ে সব ঘুমিয়ে পড়েছিল। তার জন্য সকালবেলা উঠে সব কিছু যে বের করলাম, দেখো অনেক কিছুই খাবার দাবার নিয়ে এসছে, মানে ড্রাই ফ্রুটস নিয়ে এসছে বেশি করে। বলছিল জয়পুরে গিয়ে তেমনভাবে ভালো করে খাওয়া দাওয়া হয়নি, ছেলে তো কিছুই খায়নি, ছেলে কমজোর হয়ে গেছে, তার জন্য এই যে ডিমার্ট থেকে অনেক কিছু ড্রাই ফ্রুটস নিয়ে এসছে ছেলের জন্য। আর অভিষেকের পাপাও খাবে, দুইজনেই কমজোরি হয়ে গেছে একটু, যেহেতু খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারেনি। আর বাড়ির থেকে পাঁচ ছয়টা দিন অনেক দূরে থাকা মানে একটা ভীষণ ব্যাপার হচ্ছে। আর আমি যাইনি বলে ওদের আরও খাওয়া দাওয়া নাকি বলে প্রবলেম হয়েছে তাই। আর দেখো একটা ঘড়ি কিনে নিয়ে এসছে অভিষেকের পাপার, নাকি দেখে এটা পছন্দ হয়ে গেছিলো, তাই এই ঘড়িটা নিয়ে এসছে। এরকম একটা অভিষেকের আছে, অভিষেকের মামা ওকে অভিষেককে গিফট করেছিল, আর এটা ওর পাপা নিয়ে এসছে। তাই যে দুই কাপ চায় বানিয়ে এখন দুইজনে মিলে বসে অনেকদিন পরে এই যে দুইজনে চায়টা খাচ্ছি সকালবেলা। তা এই যে জামা কাপড় অনেকগুলো হয়ে গেছিলো ছেলের, তা ছেলের পাপার তা তা সব কিছু এদের ধুয়ে ধুয়ে টুয়ে এই যে মানে নেড়ে দিয়েছি। এখন গাছপালাগুলোতেও জল দিয়ে দিয়েছি। আর ওরা অনেকটাই লেটে উঠেছিল, আর আমি সকালবেলা উঠে সব কাজকর্ম গোছগাছ করে ফেলেছিলাম। আজকে একটু মানে মেঘলা ওয়েদার হচ্ছে, একটু মেঘলা হচ্ছে, একটু রোদ বেরোচ্ছে, তেমন ব্যাপার হচ্ছে। তাই যে দুপুরবেলা আর কি রান্নাবান্না তেমনভাবে কিছু করিনি, রাত্রের খাবারটাই অনেকগুলো রয়ে গেছিলো। আর এখন ওই মনে হয় কত দুটো মতো বাজে। তা এখন আর কি ওই পাশের বাড়ি যাদের বলেছিলাম না আগের দিনকে যে দুটো বাচ্চা চুল কাটার অনুষ্ঠান করছে, তা সেই বাড়িতে আর কি গান গাইতে <laughs> যাচ্ছি। গান তো আমি এদেশের কিছু গাইতে পারি না, তবে সাথে গিয়ে আর কি বসে গান এরা গায়, আমি শুনি আর কি। তাই এদেশে এরকম মেয়ে ছেলে আর কি গীত গায়, এখানে গীত গাওয়া বলে। তা সবাই আর কি এই যে গীত গাচ্ছে, আর আমি এদিকে বসে বসে ভিডিও করছি। এরাও জানে যে আমি ভিডিও করি, তার জন্য এরা দুই একজন বলছিল যে বাবাজি তুমি ভিডিও করো নাকি? আমি বললাম হ্যাঁ একটু একটু করি। আর এই যে অনেকটা গান টান গাওয়া হয়ে গেছে, আইসক্রিম খেতে দিল, তারপরে আখের জুস, আখের জুসটা আমি খাইনি, শুধু আইসক্রিমটা খেয়েছিলাম। আর এই যে এক একটা করে লিফাফা দিচ্ছে, লিফাফার মধ্যে পয়সা দিচ্ছে। বাড়ি এসে দেখলাম খুলে কত টাকা, পঞ্চাশ টাকা করে দিয়েছে। আগের দিনকে রাত্রিবেলাও গিয়েছিলাম, তা সেদিনকে কুড়ি টাকা করে দিয়েছিল। আর আজকে যে প্যাকেটে করে, আজকে লাস্ট দিন হচ্ছে, তার জন্য এখন দুপুর এই যে দুটোর সময় এখন গান টান গাওয়া হয়ে গেছে। এখন আর কি ওদের বাড়িতে সেই ডিজে বাজনা আসবে, তারপরে সেই মানে ঘোড়া টোড়াই করে আর কি ওই ছেলে মেয়েগুলোকে আর কি ঘোরানো হবে। তাই যে পঞ্চাশ টাকা দিয়েছিল <laughs> কর করে নোটটা, আমি নিতেই চাইছিলাম না, জবরদস্তি আমাকে দিয়েছে, বলছিল সবাই নিচ্ছে তুমিও নাও, তার জন্য নিতেই হলো। তাই এই যে দেখো দুটো এদের দুটো ছেলেকে আর কি এই যে ঘোড়ার পিঠে বসিয়ে দিয়েছে, মানে পুরো বিয়ের অনুষ্ঠান যেরকম হয় সেরকমই হচ্ছে আর কি। তাই এরা আমাদেরকে ডাকছিল। আর এই যে এখন এখানে ড্যান্স ট্যান্স শুরু হয়ে গেছে। এখন এইভাবে ঘোড়ার পিঠে করে মানে ডিজে বাজনা টাজনা নিয়ে আর কি পুরো গ্রামে আর কি এই ঘুরবে। এখন ওই পাঁচটা বাজে, পাঁচটা থেকে আর কি ঘুরবে। এই যে ঘুরে টুরে তারপরে আর কি মানে কালকে আর কি খাওয়া দাওয়া হচ্ছে সকালবেলা। তা আজকে এরকমই ঘোরাঘুরি হবে। আর আজকে থেকেই আমাদের স্থানকের সামনে খাবার দাবার এদের বানানো হচ্ছে, কালকে সকালবেলাই আর কি খাওয়া দাওয়া হয়ে যাবে। তা একটা অনুষ্ঠান কিন্তু ভালোই করলো এরা, মানে ভালোই করেছে, লাইটিং বাগারাও করেছে। আর আমাকেও বারবার ডাকছিল, তা একটুখানি গেছিলাম। তাই যে দেখো ডিজে টিজে নিয়ে এখন যে পুরো গ্রাম ঘোরা হয়ে গেছে। এখন আর আন্দি তুফান হয়েছে ভীষণ আজকে, প্রচণ্ড হাওয়া আর প্রচণ্ড ধুলো ধুলো হচ্ছিলো। তো দেখো সবাই আন্দি তুফানের ভেতরে কীভাবে আর কি আসছে। এর মধ্যেও এরা কিন্তু রোখেনি, গান টান গেয়ে আর কি পুরো গ্রাম ঘুরে চলে আসছে। আর দেখতেই পাচ্ছ গাছপালা কীভাবে নড়ছে, তা ধুলো খুবভাবে উঠছে, তার জন্য একটু কুয়াশা কুয়াশা মতো হয়ে গেছে। দেখো তাড়াতাড়ি ছেলেমেয়ে দুটোকেও নিয়ে আসছে এইভাবে করে, মানে প্রচণ্ড হাওয়া, ঝড়ের মতো হাওয়া ছেড়েছে। গাছপালা দেখেই একটুখানি সাইডে বুঝতে পারছো যে কীভাবে মানে আন্দি উঠেছে আর কি। সেই রাজস্থানে তো রেতিলা দেশ হচ্ছে, সেই রেতের পাহাড়ে যখন হাওয়া ছাড়ে এরকম, তা প্রচণ্ড আর কি এরকম হয়ে যায়। এই যে ঘোড়ার পিঠের থেকে নামিয়ে দিয়েছে, এখন একটু হাওয়াটা কম হয়ে গেছে, বেশি একটা নেই। তাই যে ছেলে এখন রাত্রেবেলা বসে বসে শুয়ে শুয়ে আর কি পাবজি খেলছে। কি আর বলবো, অনেকদিন ধরে নাকি ওর পাবজি খেলাটা ঠিকঠাক হচ্ছিল না পড়াশোনার জন্য, পরীক্ষার জন্য। তা এখন ওই যে একেবারে ঠিকঠাক করে বেটা শুয়ে শুয়ে আর কি পাবজি খেলছে। আর আমিও একটু রেস্ট করে নিলাম, গান টান গেয়ে এসে একটুখানি কষ্ট হয়ে গেছিলো, তাই যে রাত্রেবেলা একটুখানি শুয়ে শুয়ে নিচ্ছি, তারপরে একটুখানি রুটি টটি বানিয়ে নেবো। এখন ওই কত আটটা মতো বাজে, একটু পরে আর কি বানাবো খাবার টাবার। তাই যে কিছু যে ড্রাই ফ্রুটসগুলো নিয়ে এসেছিলো, তো অভিষেক আর পাপা বলছে দাও এই একটা ডিব্বার ভেতরে ঢেলে রেখে দিই, তাহলে আর কি পরে নিয়ে নিয়ে খাওয়া যাবে আর কি। তাই জন্য আর কি এই যে এইগুলো নিয়ে আসলো, এই যে ডিব্বাতে ভরে দিলাম। বাড়িতে মাত্র তিনজন লোক, তার থেকে যদি দুইজন বাড়িতে না থাকে তা কেমন একটা অস্বস্তি লাগে, আর ভীষণ একেলা প্যান মেসেজ হচ্ছিলো, মনে হচ্ছিলো সেই পৃথিবীতে আমার আর কেউ নেই, আমি শুধু একাই। হ্যাঁ, তা দু চার পাঁচটা দিন এরকমই কেটেছিল। আর অনেকটাই মানে রুম ভাড়া খুব ছিল আর কি, রোজানা পঁচিশশো টাকা আর কি দুইজনের আর কি পার ডে ছিল রুম ভাড়া। আর এই যে এখন এই যে রাত্রেবেলা কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি, ওই দুপুরবেলা একটুখানি বিরিয়ানি করেছিলাম, তা সেইটা ছেলে খেয়ে নেবে। আর এখন এই যে দুটো তিনটে রুটি করে নিচ্ছি, অভিষেকের পাপা একটু খাবে, আর ভাতও কিছুটা রয়ে গেছে, তার জন্য যে দুটো তিনটে রুটি বানাচ্ছি, বেশি বানাচ্ছি না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে আবার দেখা হবে। আর যদি ব্লগটা ভালো লাগে আমার চ্যানেলের, তো চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর ফেসবুকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে আমার ফলো করে নিতে পারো। তাই যে সকালের একটা রুটিও ছিল সেটা ঘি দিয়ে ভেজে নিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, রাধে রাধে, রাধে কৃষ্ণ।